আমার ব্যথা লাগতেছে না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ডাক্তার মামুনুর রশিদ। আজকে আমরা একটা আনকমন রিস্ট জয়েন্ট পেইন নিয়ে কাজ করব। ভাইয়ের কতদিন আগে এটা কাট ইনজুরি ছিল?
প্রায় তিন চার মাস
তিন চার মাস আগে। এটা কীভাবে কাটছিল?
বোর্ডিং
ঢেউটিন দিয়ে কাটে গেছিলো। সেলাই দিয়েছিলেন তখন? কয়টা সেলাই ছিল?
সেলাই দিয়েছিল পাঁচটা মতো, ছোটো ছোটো মতো।
পাঁচটা। আচ্ছা, এখন যেটা ওনার সমস্যা হচ্ছে, সমস্যাটা কি হচ্ছে বলেন তো?
এই যে হাত, এইটা আবার ব্যথা করতেছে, ফুলে যাচ্ছে, আর কোনো মোটা
ফুলে যাচ্ছে এবং ব্যথা করতেছে,
কোনো চালাতে পারে না।
উঠাইতে পারে না, কোনো কিছুই উঠাইতে পারে না। আমি টেস্ট করে দেখছি এটা কোনো লিগামেন্ট ইনজুরি ছিল না, লিগামেন্ট যথেষ্ট ভালো আছে। হাতটা উঠান উপরে, নিচের দিকে নামান, উপরে, এপাশে এপাশে, এভাবে করেন। হ্যাঁ, লিগামেন্ট কোনো ইনজুরি নেই।
পাশে ব্যথা করতেছে, ভালো পাশে করতেছে।
হ্যাঁ, লিগামেন্ট ইনজুরি নেই। যেটা হচ্ছে এনার রিস্ট জয়েন্টে স্পেস কমে গেছে। রিস্ট জয়েন্টের স্পেস কমে যাওয়ার কারণে ওনার হাতের এই অংশটাতে কোনো কিছু চালাইতে গেলে পেইন হচ্ছে। তো এটা খুবই সহজ, কাইরোপ্র্যাকটিকে খুবই সহজ ট্রিটমেন্ট, আহামরি বড় কোনো এটা বিষয় না, খুবই ছোট একটা সমস্যা। আপনারা অনেকেই রিস্ট জয়েন্ট পেইনে ভোগেন, আমরা সেটা নিয়ে আজকে কাজ করে দিচ্ছি এবং সাথে সাথে আমরা চেক করেও দিচ্ছি যে ওনার পেইনটা কত দ্রুত যাচ্ছে। আপনি এখানে বসুন, একটু রাখেন, একটু হাত দেন, হ্যাঁ। আমরা পেরিফেরাল ড্রপ টেবিলে আমরা কাজ করতেছি। এটা কাইরোপ্র্যাকটিকের একটা মেথড। আমরা যেটা করতেছি, ওনার হ্যান্ডের জয়েন্ট স্পেসটাকে আমরা জয়েন্ট স্পেসটাকে আমরা শুধু বাড়াবো। আমরা শুরু করি। হাতটা আপনি সোজা করে রাখে দেন, শক্ত করবেন না, ঢিলা করে রাখে দেবেন। হাতটা মুট করেন, মুট করেন, মুট মুট, হ্যাঁ, হাতটা নিচের দিকে করেন, নিচের দিকে, আরও নিচের দিকে, আবার উঠান, আবার নিচের দিকে করেন, নিচের দিকে, বেশি করে নিচের দিকে, হ্যাঁ, আবার আবার উপরের দিকে উঠান, আবার নিচের দিকে, আবার উপরের দিকে।
এখন ওনাকে আমরা দেখতে বলবো যে ওনার আর কোনো পেইন আছে কিনা। আপনি দেখেন দেখি ব্যথা হচ্ছে নাকি?
ব্যথা
হুম, আর ব্যথা নাই না? এটা দিয়ে উঠে দেখেন দেখি, এটা অনেক ভারী একটা মেশিন। ব্যথা লাগতেছে স্যার? ব্যথা নাই। আপনি আমাদের আমাদের রোগীগুলোর বিষয়ে কিছু বলবেন নাকি? কিছু বলতে চান নাকি? বলেন। আর আপনার ব্যথা লাগতেছে কিনা?
আমার ব্যথা লাগতেছে না।
ঠিক আছে, আমরা আর একটু স্পেস বাড়াই দিই। ছাড়ে দেন, ঢিলা ছাড়ে দেন, উঠেন উঠেন উঠেন, একটু উঠেন। নরম নরম নরম, ঢিলা ঢিলা, নরম, ছাড়ে দেন।